ভাগ্নেকে খুনের অভিযোগে এবার দুই মামার আজীবন কারাবাস হলো। দীর্ঘ আইনি লড়াইয়ের পর আজ দুই মামাকে আজীবন কারাবাসের আদেশ দিল আদালত। গত দু হাজার বাইশ সালের এয়ারপোর্ট থানার অন্তর্গত উত্তর রামনগর এলাকাতে সম্পত্তির বিবাদকে কেন্দ্র করে ভাগ্নে দীপক দাসকে খুন করেছিল তারই দুই মামা। ঘটনাটি ঘটার পর এয়ারপোর্ট থানায় পুলিশ একটি খুনের মামলা হাতে নেয় এবং তদন্ত শুরু করে। আর সেই তদন্তক্রমে দুই মামা অর্থাৎ সুধাংশু মিত্র এবং অমিত মিত্রকে গ্রেফতার করেছিল পুলিশ। আজ পশ্চিম ত্রিপুরা জেলার দায়রা আদালতে তাদেরকে দোষী সাব্যস্ত করে এবং কারাদণ্ড দেওয়া হয়। এই বিষয়ে বিস্তারিত জানান সরকার পক্ষের আইনজীবী বিশ্বজিৎ দেব। কি বলছেন তিনি শোনাবো।
এখানে মোট পঁচিশ জন সাক্ষী মাননীয় আদালতে সাক্ষ্যবাক্য দেন এবং ওদের সাক্ষ্যবাক্য এবং শুনানি শেষে আজ আদালত এই রায় দেন। এই মামলার তদন্তকারী অফিসার ছিলেন এসআই ওবায়দুর রহমান এবং ইন্সপেক্টর রানা চ্যাটার্জি। এবং তদন্তকারী অফিসার হিসাবে উল্লেখ করা যায় যে ওনাদের তদন্ত প্রশংসার যোগ্য। এটা সম্ভবত সম্পত্তির লোভেই দুই মামা মিলে একমাত্র ভাগ্নেকে খুন করে, কারণ ভাগ্নের মা বাবা খুব ছোটবেলায় মারা যায়।
আপনারা শুনলেন আইনজীবীর বক্তব্য। ইতিমধ্যেই কিন্তু দুই মামাকে সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেয় আদালত এবং জানা যায় দুই মামা অর্থাৎ সুধাংশু মিত্র এবং অমিত মিত্র, তারা দুজনের বিরুদ্ধে যে অভিযোগ ছিল সেই অভিযোগের ভিত্তিতে আজ জানা গেছে যে কোর্ট তাদের আজীবন কারাবাস দিয়েছে। দীর্ঘ আইনি লড়াইয়ের পর আজ দুই মামা যারা নাকি কংস হয়ে উঠেছিল, সেই মামাদের এবার কারাবাসের নির্দেশ দিল আদালত। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।